দিন যত যাচ্ছে টেকনোলজি ততই উন্নত হচ্ছে, আর সব জিনিসের সাইজ দিন দিন ছোট হয়ে আমাদের হাতের মুঠোয় আসছে। কিন্তু পৃথিবীতে আজও এত বিশাল আকারের কিছু জিনিস বানানো হয় যেগুলো দেখে যে কারোই মাথা ঘুরে যাবে। পিনিক পায়ের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই পৃথিবীর সবচেয়ে বিশাল আকারের কিছু অবিশ্বাস্য জিনিস। নাম্বার ওয়ান, ম্যাচের বক্স তো প্রতিটা বাড়ির রান্নাঘরে মজুদ থাকে। একটি সাধারণ ম্যাচ বক্সের সাইজ এতই ছোট হয় যে সেটি সহজেই আমাদের হাতের মুঠোয় রাখা সম্ভব। কিন্তু আপনি কি এই পৃথিবীর সবচেয়ে বড় ম্যাচ বক্সটি দেখেছেন? এখন যে ম্যাচ বক্সটি আপনারা দেখছেন এটি তৈরি করেছে রাশিয়ান এক ইউটিউবার। এটিই হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে বড় ম্যাচ বক্স। এর ওজন প্রায় বিশ কেজি, আর এটি সাধারণ ম্যাচ বক্সের তুলনায় প্রায় পনেরোশো গুণ বড়। এই ম্যাচ বক্সটি পুরোপুরি হাতে বানানো, আর মজার ব্যাপার হচ্ছে বিশাল এই ম্যাচস্টিকগুলো সাধারণ ম্যাচের মতোই কাজ করে। নাম্বার টু, স্মার্টফোন জগতে অন্যতম সবচাইতে ট্রেন্ডিং নামটি হচ্ছে আইফোন। মানুষ তো নিজের আইফোনটিকে আরো বেশি আকর্ষণীয় করার জন্য তাতে ব্যাক কভার এমনকি অনেক কাস্টমাইজেশনও করে। তবে জেডএক্সি নামের এই ইউটিউবার আইফোন টুয়েলভকে এক নতুন আর অদ্ভুতভাবে কাস্টমাইজ করে সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। সেই পৃথিবীর সবচেয়ে বড় আইফোন টুয়েলভটি ডিজাইন করেছে। এর সাইজ ছয় ফুটেরও বেশি আর এর ওজন প্রায় একশো ছত্রিশ কেজি। এর থেকে মজার ব্যাপার হচ্ছে যে এই জায়ান্ট আইফোনটি ফুললি ফাংশনাল, আর এটিকে একেবারে রিয়েল আইফোনের মতো চালানো যায়। জাস্ট ইমাজিন, ছয় ফিটের আইফোন, ভাবা যায় না। নাম্বার থ্রি, আপনি কি এই পৃথিবীর সবচেয়ে বড় কড়াইটি দেখেছেন? হ্যাঁ, রান্না করার কড়াই। এই যে বৃহৎ আকারের কড়াইটি আপনি দেখছেন এটি ইন্ডিয়ার আজমেরে আছে। এর মধ্যে সবচেয়ে বিশাল অ্যামাউন্টে খাবার তৈরি করা হয়। এই কড়াইটি আজ থেকে প্রায় চারশো পঞ্চাশ বছর পুরনো। এটিকে বাদশাহ আকবরের শাসনকালে বানানো হয়েছিল, আর এই কড়াইটির ওজন চার হাজার আটশো কেজিরও বেশি। নাম্বার ফোর, স্মোকারদের বেস্ট ফ্রেন্ড হচ্ছে এই লাইটার। তবে আমি শিওর আপনাদের মধ্যে কেউই আজ পর্যন্ত এত বড় সাইজের লাইটার দেখেননি। দেখতে একটি খেলনার মতো মনে হলেও এই লাইটারটি একেবারে রিয়েল আর পুরোপুরি একটি সাধারণ লাইটারের মতোই কাজ করে। এটিকে আমেরিকান দুই বন্ধু মিলে বানিয়েছে। এর ওজন প্রায় তিন কেজি আর এটির সাইজ সাধারণ লাইটারের তুলনায় প্রায় পনেরো গুণ বেশি। এর বাটনে প্রেস করলে এর থেকে বের হওয়া আগুন মুহূর্তের মধ্যেই জিনিসপত্র পুড়িয়ে ছারখার করে ফেলতে পারে।
নাম্বার ফাইভ, পিৎজা হচ্ছে এই পৃথিবীর অন্যতম সবচাইতে পপুলার ফাস্টফুড আইটেম। ছোট থেকে বড় সবাই এটি পছন্দ করে। Normally pizza small, medium, large, X L এবং ডাবল এক্সেল সাইজের হয়। কিন্তু আপনি কি এই পৃথিবীর সবচেয়ে বড় পিৎজাটিকে দেখেছেন? এই যে বিশাল সাইজের পিৎজাটি আপনারা দেখছেন, এটি টেক্সাসের পিৎজা বারে বানানো হয়েছে। আর বিশ্ব রেকর্ড করা এই পিৎজাটির নাম হচ্ছে দি বাস। এই পিৎজার সাইজ একশো পঁয়ত্রিশ ফিট আর এর ওজন প্রায় বারো টন। এতে চার হাজার পাঁচশো কেজি ময়দা, একশো আশি কেজি চিজ এবং আটশো কেজি মাশরুম ব্যবহার করা হয়েছে। মজার ব্যাপার হচ্ছে, বিশাল এই পিৎজাটিকে কাটার জন্য এই পৃথিবীর সবচেয়ে বড় পিৎজা কাটারও বানাতে হয়েছে। নাম্বার সিক্স, শপিং মলে গেলে তো এই ধরনের শপিং কার্ট নিয়েই ঢুকতে হয়, কিন্তু এই দেখুন এটাকে, এই যে বিশাল বড় শপিং কার্টটি আপনারা দেখছেন, এটিকে কোনো মলের দরজা দিয়ে আদৌ কি ঢোকানো যাবে? এটি হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে বড় শপিং কার্ট। এটিকে আসলে একটি গাড়ির মতো চালানো যায়, আর ড্রাইভার ছাড়া এতে আরো চারজন মানুষ ইজিলি বসতে পারে। কিন্তু এটি কি কাজে লাগবে সেটা তো ওপরওয়ালাই জানে। নাম্বার সেভেন, এখন আমি আপনাদেরকে দেখাবো এই পৃথিবীর অন্যতম সবচেয়ে বড় গাড়ি। এই যে হামার কারটিকে আপনারা দেখতে পাচ্ছেন, একে আবুধাবির শেখ হামাদ বিন হামদাদ স্পেশালি নিজের ব্যবহারের জন্য বানিয়ে নিয়েছেন। এটি একুশ ফুট উঁচু, ছেচল্লিশ ফুট লম্বা এবং বিশ ফুট চওড়া। এটি একটি নর্মাল গাড়ির তিন গুণ সাইজের। এর ভেতরে দুইটি ফ্লোর বানানো আছে। এখানে guest room, bathroom, bedroom, sink সবই আছে। তো এই ছিল এই পৃথিবীর সবচেয়ে বৃহত্তম কিছু অবিশ্বাস্য জিনিস। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।